তাকবীর! নারায়ে তাকবীর!
সাংবাদিক সম্মেলন করে পুলিশ সুপার বলেছিল, আমরা কোনো প্রার্থীকে চিনি না, কোনো মার্কা চিনি না, কোনো দল চিনি না, কিন্তু বিজিবির গাড়ি থামে নাই, ম্যাজিস্ট্রেট থামে নাই, চলে গিয়েছে। অতএব আমরা বলতে চাই, সরকারের যারা ছত্রছাই প্রশাসনের কাজ করছেন, অনুরোধ জানাই এই সমস্ত কাজ থেকে চলে আসুন। বিভিন্ন মার্কায় চলে যায়। আমরা আগেও বলছি, এখন বলছি, একটু আগে আমাদের যুগ্ম মহাসচিব বলেছেন, এই সরকারের উপরে জনগণের আস্থা নাই, ন্যূনতম আস্থা নাই। আস্থা না থাকার কারণেই এরা অশুভ পথ বেছে নিয়েছে, চুরি এবং ডাকাতি ছিনতাইয়ের পথ বেছে নিয়েছে। আমরা বলতে চাই, বরিশালে যে ঘটনা ঘটেছে, 2 দিন আগেও সাংবাদিক সম্মেলন করে পুলিশ সুপার বলেছিল, আমরা কোনো প্রার্থীকে চিনি না, কোনো মার্কা চিনি না, কোনো দল চিনি না, আমরা নগরবাসীকে সুষ্ঠু ভোট উপহার দিতে চাই, নিরাপত্তা দিতে চাই। আমরা স্পষ্ট দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক স্মার্ট মিডিয়ার মাধ্যমে দেখেছি, শায়েখে চরমোনাইকে যেখানে বাধা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে, সেখানে বিজিবির গাড়িও টহলে ছিল, ম্যাজিস্ট্রেট টহলে ছিল, পুলিশ ছিল, তারা নীরব ভূমিকা পালন করেছে। আমাদের প্রার্থীর পক্ষে দাঁড়িয়ে বলা হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, কিন্তু বিজিবির গাড়ি থামে নাই, ম্যাজিস্ট্রেট থামে নাই, চলে গিয়েছে। অতএব আমরা বলতে চাই, সরকারের যারা ছত্রছাই প্রশাসনের কাজ করছেন, অনুরোধ জানাই এই সমস্ত কাজ থেকে চলে আসুন। আমরা বলতে চাই, পুলিশ সুপার আমাদের শায়েখে চরমোনাইকে, আমাদের ক্যান্ডিডেটকে নিরাপত্তা দিতে পারে নাই, তার পদত্যাগ চাই, পদত্যাগ করতে হবে। নির্বাচন কমিশনে বলে সুষ্ঠু নির্বাচন করে আশ্বাস দিয়েছিল, জনগণ ভোট কেন্দ্রে আসতেছিল, তিনিও যেহেতু সুষ্ঠু নির্বাচন করতে পারে নাই, তারও আমরা পদত্যাগ চাই। অতএব আমরা স্পষ্ট বলতে চাই, আসুন বরিশালের জনগণ, বাংলাদেশের জনগণ যারা ইসলাম চান, সুষ্ঠু নির্বাচন চান, সুষ্ঠু ধারার দেশ চান, তাহলে আমাদের সঙ্গে একত্র হয়ে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে ভোট চোর, ভোট ডাকাত, ভোট ছিনতাইকারীদেরকে প্রতিহত করার জন্য মাঠে নামুন। আল্লাহ পাক আমাদের সবাই তৌফিক দান করুক, আমিন।
চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না। আর একটা কথা জানিয়ে দিতে চাই, বরিশালে যারা আছেন একটু দেখেন, যদি সেখানে হাত পাখার পরিবর্তে যদি অন্য কোনো মার্কাকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাদের আখের রক্ষা হবে না। এই জনতা জেগেছে, স্বৈরাচারীর পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না, ফিরব না।